এই অ্যাটমসফিয়ারটা তার পছন্দ হচ্ছে কি না, আমি তার সাথে কতটা টাইম স্পেন্ড করছি, সেটা অনেকটাই নির্ভর করে।
যখন খুব রেড মানে যখন উঠছি তার আগে সে উঠছে, সব ফুডটাকে টোটাল রেডি করছে, সেটা আমি পরে আসছি। তো মানে আমার একটা একজন হেল্পিং হ্যান্ড আছে। আমি যদি মনে করতাম যে আমাকেই সমস্ত কিছুটা সামলাতে হবে, তাহলে কিন্তু আমি কিন্তু ওই এত পেয়ার নিয়ে বা দুটো সেট আপ নিয়ে চিন্তা করতাম না।
পড়ে থাকে কত খাবার নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের কোনো হিসাব নেই। সুতরাং ওইটুকুনি খাবারের জন্য আমাদের সেটা গায়ে লাগা উচিত নয়। কিন্তু যখন দেখবে সে যখন দেখবে যে প্রতিদিন সেই খাবারটার সাথে হ্যাবিট হচ্ছে, প্রতিদিন সেই খাবারটাকে দেখতে পাচ্ছে, সে তো আগে খাবারটা চিনতই না। আর যদি আমাদের একটা নতুন খাবার দেওয়া হয়, আমরা সেই খাবারটা প্রথমে কি খেয়ে নেবো? আমরা প্রথমে বলবো, এ বাবা, এটা কী খাবার?
নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya R podcast three Bengali podcast. আপনারা জানেন যে প্রত্যেক স্যাটারডে সানডেতে আমি একটা অন্য ধরনের কনসেপ্ট, নর্মাল একদম বেসিক প্রশ্ন মানুষের যেটা আমি করে থাকি, দুটো অলরেডি করেছি। আজকে একটা পডকাস্ট রেডি হয়েছিল কিন্তু সেটা মিসিং আছে, মানে টেকনিক্যাল প্রবলেমের জন্য হয়তো নেক্সট উইকে আসবে। সেই জন্যে আমি সফট ফুড, যে আমার সেট আপে সফট ফুড যিনি যবে থেকে পাখি তবে থেকে সামলাচ্ছেন, তার কিছু মতামত নেব। এবং যারা আপনারা চ্যানেলে বিগিনার আছেন তাদের হেল্প নিশ্চয়ই হবে, এই কারণে হেল্প হবে যে কতটা গুরুত্ব আছে সফট ফুডে এবং পাখির প্রতি যে প্রথমে যে আমরা চিন্তাধারাটা আমাদের বদলে গেছে এখন, মানে আমরা পাখি পোষা মানে বাড়িতে নিয়ে আসা মানে হচ্ছে ব্রিডিং টেন্ডেন্সিতে নিয়ে আসি, শখের পাখি পোষা, ভালোবাসার পাখি পোষা যেটা আগের দিনে দেখা যেত, সেই কনসেপ্টটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তো অ্যাজ এ হাউস ওয়াইফ তাকে আমি জিজ্ঞেস করবো যে পাখিকে আমরা কীরমভাবে রাখতে পারি বা সফট ফুডের ভূমিকাটা কতটা সেই হিসাবে। তো যারা জানেন না তারা বলে দিই, this is my wife Chaitali Das.
নমস্কার।
আমার সেট আপের, আমার দুটো সেট আপের, একটা আমার পিসির বাড়িতে, একটা মানে এইখানে যেখানে আমি থাকি, দুটো সেট আপেরই সফট ফুডের সমস্ত কিছু এ টু জেড, এবং একদিন দুদিনে নয়, তিনশো পঁয়ষট্টি দিন যে, আর তিনশো পঁয়ষট্টি দিন মানে হচ্ছে একই টাইমে, একই টাইম মানে হচ্ছে সকাল সাড়ে চার চারটে থেকে সাড়ে চারটের মধ্যে ওঠা, শরীর খারাপ থাক, প্রবলেম থাক, যাই থাক, সমস্ত কিছুকে উহ্য করে পাখির প্রতি যে ভালোবাসা সেই সমস্ত জায়গাটাকে ধরে রেখে তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর নয়, দু বছর নয়, বছরের পর বছর করে যাচ্ছে। তার এক্সপিরিয়েন্সটা আমাদের নেওয়াটা আমার মনে হয় একান্ত দরকার। এবার আপনাদের মতামত আপনি জানাবেন। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আজকের দিনে পাখিকে পুষতে গেলে মানুষের প্রথম কনসেপ্ট সেটা হচ্ছে যে বাচ্চা নিয়ে আসা, মানে বাচ্চা তোলা। তো আগে বাচ্চা তোলা না আগে তার হেলথটাকে মেনটেন করা?
অবশ্যই আগে তার হেলথ হেলথটাকে অবশ্যই তাকে হেলথ মানে তার স্বাস্থ্যটার দিকে নজর রেখে আমাদের এগোতে হবে।
চেঁচিয়ে
কারণ তার স্বাস্থ্যটাই যদি মানে ঠিক না থাকে, তাহলে সে বাচ্চাকে কিভাবে মেনটেন করবে আর বাচ্চা কিভাবে দেখাশোনা করবে? কারণ সে ব্রিডিং প্রসেসে কোনো রকমভাবেই যেতে পারবে না, সে উইক হয়ে যাবে। যদিও বা ব্রিডিং প্রসেসে আসে, বাচ্চা ডিম পাড়ে, তখন সে ডিমে তা দেবে না, এরকম ব্যাপারটা হয়ে যাবে। আগে সে মেন্টালি দিক থেকে, ফিজিক্যালি দিক থেকে, দুটো দিক থেকেই সে সুস্থ থাকবে, তবেই সে ওই দিকে এগোতে পারবে।
মোটামুটি আমাদের একটা চিন্তাধারা, যেটা বিগিনার যারা আছে চ্যানেলের মধ্যে, তাদের আমরা কি বলতে পারি যে পাখিটা পোষার আগে কি কি প্রিকশন নেওয়া দরকার, এবং ধর পোষার আগে ছেড়ে দাও, যদি বাড়িতে নিয়ে এলো, বাড়িতে নিয়ে আসার পর কি কি জিনিসের ওপর ফোকাস করা দরকার?
আগে
একটা পাখিকে বাড়িতে, এক পেয়ারই পাখি বাড়িতে নিয়ে এলাম, নিয়ে আসার পর তার কি কি জিনিসের ওপর মানে আমাদের ফোকাস থাকা দরকার যাতে সে হেলদি থাকে।
আগে তো আমার যেটা মনে হয়, আগে এক পেয়ার পাখি যদি আমি বাড়িতে নিয়ে এলাম, আগে আমার তার সাথে টাইমটা স্পেন্ড করতে হবে। তাকে বুঝতে হবে, মেন্টালি দিক থেকে তাকে বুঝতে হবে সে কী চায়, কোন তাকে যে খাবারটা দিচ্ছি সেই খাবারটা পেয়ে সে খুশি কি না, না সে অন্য কিছু খাবার খেতে চায়। কারণ যেখান থেকে আনছি সেখানে সে একটা অন্য একটা অ্যাটমসফিয়ারে ছিল, আমার কাছে আরেকটা অ্যাটমসফিয়ারে এলো, সেখানে আমার কাছে এই অ্যাটমসফিয়ারটা তার পছন্দ হচ্ছে কি না, আমি তার সাথে কতটা টাইম স্পেন্ড করছি, সেটা অনেকটাই নির্ভর করে। তার ওপর তার সামনের দিকের ব্রিডিং প্রসেসটা পুরোটাই নির্ভর করে না। কারণ সে যদি, আমি যদি তার সাথে শুধু খাবার সময় খাবারটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, তাহলে তার মেন্টালিটি ওর একটা অন্যরকম টাইপের হবে। কিন্তু সে যদি আমি আমি তার সাথে কথা বলছি, খাবার দিচ্ছি, চেঁচাচ্ছি তার ওপর, তাহলে তার মেন্টালিটিটা পুরো বন্ধুত্বপূর্ণ হবে। তখন তার জন্য আলাদা করে আমার কোনো কিছু চিন্তা করতে হবে না। সে নিজে তখন ব্রিডিং প্রসেসের জন্য নিজেই এগোবে তখন।
মানে বন্ধুরা এখানে এটা এটা জিনিস কনসেপ্টটা হচ্ছে যে আমাদের যে how to communicate your birds, birds কি পাখির সঙ্গে আমাদের কমিউনিকেশন নেই। আমরা একটা পাখিকে বাড়িতে নিয়ে এলাম, বাড়িতে নিয়ে এসে আমাদের যে কনসেপ্টটা, যেখান থেকে নিয়ে এলেন বা কোনো ব্রিডারের থেকে নিলে তো আপনাকে সব ফুডের আইডিয়া দেবে। যদি কোনো রকম আজকের দিনে ট্রেডার যারা আছে তাদের আপনাকে বলেই দেবে সানফ্লাওয়ার সিড, এই সিড, যেটা আপনারা ভুগছেন, অলরেডি ভুগছেন, যে অনেক প্রশ্ন আপনাকে করেন যে দাদা আমার পাখিটা তো সব ফুডই খায় না। তার মানে ঘটনা ওখানেই ঘটে আছে, যেখান থেকে নিয়েছেন সে বেচবার সময় অনেক রকম বেচেছে, মানে এটা বেচার টেকনিক, কিন্তু আপনি যখন নিয়ে তাকে পয়সা দিয়ে কিনে নিয়ে এলেন প্রবলেমে পড়লেন। তো এখানে খাওয়া দাওয়াটা নয়, খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে
আমি কিভাবে তার সাথে টাইমটা স্পেন্ড করছি।
এক্স্যাক্টলি সেই টাইমটাকে আপনাকে দিতে হবে। এক পেয়ার পাখি হোক আর একশো পেয়ার পাখি হোক, টাইম আপনাকে দিতে হবে। সেকেন্ড প্রশ্ন একটা মাথায়, যেটা আজকের দিনে এটা একটা বড় প্রবলেম, সেটা অনেকেই চাকরি করে, বিজনেস করে, তার সঙ্গে সঙ্গে পাখি শখে পোষে। তো সে কীরমভাবে মেনটেন করলে, এই যে অনেকে বলে যে জল পানটাতে দেরি হয়ে যায়, আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি না, তো এই জায়গাটা একটু যদি আমরা মানে দর্শকদের বলে দিই যে কীরমভাবে আমরা করতে পারি, মানে মেনটেনেন্সটা কীরমভাবে করতে পারি।
মেনটেনেন্সটা মেন ব্যাপার হচ্ছে, আমি যদি একটা জিনিস ঘরে আনি, ভালোবেসে যদি সেই জিনিসটা ঘরে আনি, সে শখেতেও যদি জিনিসটা আনি, একটা গাছকে যদি আমি যদি পুঁতি, তো এভরিডে তাকে অন্তত একটা জল তো দিতেই হবে, নইলে সেই গাছটা কিন্তু আলটিমেট শুকিয়ে যাবে। তো সেরকমই ব্যাপারটা যে আমি একটা জিনিস শখে আমি নিয়ে এলাম, কিন্তু সেটাকে যদি আমি মেনটেন না করি, জল পাল্টাতে একদিন দেরি হলো ঠিক আছে, কিন্তু রেগুলার বেসিস জল পাল্টাতে কী করে দেরি হবে? আমি নিজের খাওয়া দাওয়া যখন সেখানে ভুলছি না, সুতরাং সেখানে একটা একটা অবলা জীব, সে আমার ওপর ডিপেন্ড আছে, তো তাকে কী করে আমি অবহেলা করতে পারবো না? সে তো আমার ভরসায় এনেছে, সে তো নিজে যেচে আসেনি আসেনি তো সে তো আমি তাকে নিয়ে এসেছি আমার নিজের শখের কারণে বা আমার নিজের ইচ্ছার কারণে। তো তাকে পুরোপুরি কেয়ার করা, টেক কেয়ার করা পুরোটাই আমার দায়িত্বের মধ্যে পড়ছে।
এটা খুব গুরুত্বপূর্ণ কথা ফ্রেন্ডস, কারণ হচ্ছে দেখুন আমারও এখন অনেক চিন্তা, এবং সত্যি কথা বলতে যে যদি এই ইচ্ছাটা আমি প্রকাশ করি কিছু জনের কাছে, তো অলরেডি পাখি আমার কাছে চলে আসবে। যেমন ধরুন গ্রে প্যারট, তারপরে কাকাতুয়া, ম্যাকাও, প্রবলেম নেই, কারণ আজকের দিনে যে নাম পরিচিতি ফ্রেম আছে সেইখানে মানুষ এতটা বিশ্বাস করেছে আমি পয়সা দিয়ে কিনি বা আমাকে কেউ দেয় চলে আসবে, কিন্তু একজনকে নিয়ে এলে হবে না, তাকে উপযুক্ত একটা সময় আপনাদের দিতেই হবে। আপনার কাছে টাইম নেই বলে তাহলে জিনিসটাকে স্পেন্ড করবেন না, মানে জিনিসটাকে তাহলে বাড়াবেন না, ওই এক দু পেয়ারেই রাখুন। আপনার যখন উপযুক্ত সময় হবে, বা আপনার যদি যেমন ধরুন আজকে আমি ধরুন আমি আমার কথা বলি, আমি ধরুন কোনো ফার্ম ভিজিটে গেলাম, বা বিশেষ করে সকালের দিকে আমি যখন খুব রেড মানে যখন উঠছি তার আগে সে উঠছে, সব ফুডটাকে টোটাল রেডি করছে, সেটা আমি পরে আসছি। তো মানে আমার একটা একজন হেল্পিং হ্যান্ড আছে। আমি যদি মনে করতাম যে আমাকেই সমস্ত কিছুটা সামলাতে হবে, তাহলে কিন্তু আমি কিন্তু ওই এত পেয়ার নিয়ে বা দুটো সেট আপ নিয়ে চিন্তা করতাম না, ওই ধরুন পাঁচ ছ পেয়ার নিয়ে সন্তুষ্ট থাকতে হতো। কিন্তু যখন আমি চিন্তা করছি যে এদিকেও বাড়াবো আবার এদিকেও টাইম দিতে পারছি না, তো সেই জায়গাটা ক্যালকুলেট করে তবে কিন্তু আসুন, না হলে কিন্তু যেটা বললো যে আমরা তো এত কাজের মাঝখানেও কিন্তু আমরা এদিক ওদিক করে যেভাবে হোক গুঁজে নিই, মানে খিদেটাকে মেটানোর জন্যে, কিন্তু সে তো আমাদের ওপর ডিপেন্ডেবল না, তো তাকে তো একটা উপযুক্ত যত্ন তাকে কেয়ার করতেই হবে। তো এখানে আর একটা প্রশ্ন, যে মেন প্রশ্ন, সেটা আমরা সবাই করতে চাই, যেহেতু আমি যেটা বললাম শুরুতেই, আমার সেট আপে দুটো সেট আপের মেন যে পার্ট, যেটাকে আমি মনে করি সব ফুড, সেই পার্টটা মানে এরকম মানে যখন ধরুন সেট আপে বাচ্চা হয়, কাকে কত কোয়ান্টিটি খেতে দিতে হবে, যেমন এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এতগুলো পাখির মধ্যে কার কোনটা বাটি আমি গুলিয়ে ফেলি, কিন্তু সে গুলোয় না। তো এখানে সব ফুডের আইডিয়াটা টোটাল আমি আমরা চাইছি যে সব ফুডটাকে আমরা কীরকমভাবে মেনটেন করব পাখি অনুযায়ী, এবং বেশি দেওয়া উচিত না কম দেওয়া উচিত, এই সমস্ত ব্যাপারটা একটু আইডিয়া দেওয়া হোক।
অবশ্যই একটু বেশি দেওয়া দরকার, কারণ একটা পাখি সে খেলবে, ফেলবে। আমাদের তো সেটাতে পাখি সমস্ত বাটি উল্টেই দেয়, আমার সেই হিসাবেই বা হ্যাঁ, সে মানে আটকা হ্যাঁ, আটকানো বাটি হোক আর গোল বাটি, যাই খাবার দিই সব বাটি মুখ দিয়ে খুলে ফেলে এবং সব বাটি খাবারই কেজে পড়ে থাকে।
হ্যাঁ, লাভবার্ডের দুষ্টুমি আপনারা জানেন। আবার শুধু বাটি উল্টে না, তার তলায় আবার একজন ঢুকে বসে থাকে, সে উঁকি মারে, মানে এসব চলে, তার মানে খাবারও নষ্ট হচ্ছে এখানে।
হ্যাঁ। হ্যাঁ, তো সেই হিসেবে আমার বেশি খাবারই দেয়া থাকে, যাতে কেজে পড়লেও প্রত্যেকে যতজন আছে প্রত্যেকে খেতে পারে। এমনি তো তাদের খাওয়াটা অল্প, সুতরাং বেশি খাবার তো দিতেই হবে। আর যখন তারা মানে বাচ্চা অবস্থায় থাকবে, ডিম ডিমের পর যখন বাচ্চা বেরোবে, তখন তো অবশ্যই বেশি করে খাবার দিতে হবে, কারণ তখন তাদের খিদেটাও বেশি। আর তারা মেন্টালি দিক থেকে যাতে তখন মনে হয় না যে আমার খাবার অল্প, আমি কিভাবে বাচ্চাকে ফিড করাবো, আমি কি করে ফিড করবো, এই চিন্তাটা তাদের মাথায় যেন আসে না, একদমই যেন আসে না। কারণ এই চিন্তাটা যদি তাদের মাথায় আসে যে আমি কি করে ফিড করব আর আমি বাচ্চাকে কী করে খাওয়াবো, আমার বাচ্চা বড় হলে এখান থেকে কী করে খাবার পাবে, তাহলে কিন্তু বাচ্চাকে সেইভাবে সে মানুষ করতে পারবে না।
যেটা দেখবেন কনসেপ্টটা কিন্তু ওয়াইল্ডের কনসেপ্ট এটা, কারণ ওয়াইল্ডে কিন্তু যে কোনো পাখি তখনই বাসা বাঁধে, তখনই তারা প্ল্যানিং করে ব্রিডিং করবে যখন নেচারে পর্যাপ্ত পরিমাণে সেই ঋতুতে খাবার থাকে। মোটামুটি যেমন বর্ষাকালে পোকামাকড়, বা যে ওয়াইল্ডে যখন লাভবার্ডও থাকে পোকামাকড়ও খায় কিন্তু, তো সেই সময়টার যে বর্ষাকালে বর্ষা ঋতুতে যে এই এই খাদ্যগুলো অ্যাভেলেবেল, তাহলে বর্ষাকালে যে সমস্ত পাখিরা ব্রিড করে ওয়াইল্ডে, তারা কিন্তু তখন প্ল্যানিং করে যে আমাদের বাসা বাঁধতে হবে, কারণ উপযুক্ত খাবার আমরা খেয়েও আমরা আমাদের বাচ্চাকে ফিড করাতে পারি। সেই কনসেপ্টটা সঙ্গে এখানে আমরা রিলেট করছি যে ক্যাপটিভও কিন্তু খাবার প্রথম মানে একদিন দুদিনে না, মানে একটু দেখ যেটা বললো পাখি খেলবে ফেলবে নষ্ট করবে, তাছাড়াও তারপরও যেন থাকে যে খেয়ে যেন তার পেটটা ভরে।
বেশি দিতেই হবে, কারণ এমনি সেটা নর্মাল ব্যাপার।
নিউট্রিশনের দিক দিয়ে আমরা কিরমভাবে পাখিটাকে ঠিক রাখতে পারি, যা ভেজিটেবলস কীরকম, মানে সাত দিনটাকে আমরা কিরমভাবে অ্যারেঞ্জ করব।
সেটা বুঝতে হবে পাখি কোন ঘর থেকে আসছে, সেখান থেকে কী খেয়ে আসছে, প্রথম তো সেটাকে লক্ষ্য রাখতে হবে। সেখানে কিছু খাবার ভেজিটেবলস দিল না, আমি অথচ প্রথমেই তাকে এত ভেজিটেবলস দিয়ে দিলাম, তাহলে সে ভেজিটেবল খেতে শিখবে না। তাকে এক একটা দিন এক একটা ভেজিটেবলসের সঙ্গে পরিচয় করাতে হবে। প্রথমে ওখানকার যে খাবারটা দিত সেই খাবারটাই তাকে দিতে হবে, সে আগে এখানে অভ্যস্ত হোক। তারপর আমি আমার মতন করে একটু একটু করে খাবে না, প্রথম খাবে না, এক সপ্তাহ খাবে না, পনেরো দিন খাবে না, এক মাসও নাও খেতে পারে আমার দেওয়া খাবারটা, কিন্তু তাকে হ্যাবিট করাতে হবে, দিতে হবে, নষ্ট দেখলে চলবে না। এরম তো আমাদের খাবার তো কত ফ্রিজে পড়ে থাকে, কত খাবার নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের কোনো হিসাব নেই। সুতরাং ওইটুকুনি খাবারের জন্য আমাদের সেটা গায়ে লাগা উচিত নয়। কিন্তু যখন দেখবে সে যখন দেখবে যে প্রতিদিন সেই খাবারটার সাথে হ্যাবিট হচ্ছে, প্রতিদিন সেই খাবারটাকে দেখতে পাচ্ছে, সে তো আগে খাবারটা চিনতই না। আর যদি আমাদের একটা নতুন খাবার দেওয়া হয়, আমরা সেই খাবারটা প্রথমে কি খেয়ে নেবো? আমরা প্রথমে বলবো, "এ বাবা, এটা কী খাবার, ব্যাপারটা কেমন?"
হুম, চাটলাম, এ করলাম, টেস্ট করলাম একটু।
হ্যাঁ, প্রথম প্রথমে এরকম ব্যাপারটা, হয়তো খাবোই না, ঘেন্না আসবে, এ আসবে, কত রকম কী হয়, লোকের কাছে জানবে এটা কেমন খাবার, এটা কী খাবার, কী টেস্ট, সেরকম। তো সে যখন বুঝবে, প্রতিদিন একটু একটু করে বাইট করবে, সে যখন বুঝবে যে না এটা আমার ভালো লাগছে খেতে, আমি খাবো, তখন অটোমেটিক্যালি সে খেতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, খাবার দেওয়ার সঙ্গে তার সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা, সেটা মেনটেন করতে হবে, তাহলেই সে আস্তে আস্তে ওই খাবারটা নিতে উপযোগী হবে।
হ্যাঁ, একটা শেষ প্রশ্ন, সেটা খুব ছোট পডকাস্ট আমি বানাচ্ছি, যে এটা ভাববেন না যে আমার বাইক বলে আমি তাকে শিখিয়ে পড়িয়ে নিচ্ছি, মানে একটা স্ক্রিপ্টেড ভিডিও চলছে, আমি কিন্তু র্যান্ডাম প্রশ্ন করছি। আমি তোমার আইডিয়া জানতে চাইছি যে আমি কি করছি ভুলে যাও, যদি তুমি ইন্ডিভিজুয়াল হতে, পাখিকে ভালোবাসতে, তাহলে আজকের দিনে মেডিসিন জঙ্গল, যেটা মানুষ আমি আমাকেই জিজ্ঞেস করে, দাদা আপনার মেডিসিনটার দাম কত? মেডিসিনই না, আমি হাজারবার বলছি যেটা ফুড, বাট আমাদের মাথায় ঢুকে আছে আমরা যাই ইউজ করবো মেডিসিন ইউজ করবো। মেডিসিনের থেকে ন্যাচারাল জিনিসটা, আমরা ন্যাচারাল জিনিসটা পাখিকে প্রোভাইড করলে কি কি সুবিধা আমরা পাবো? আমার আমি আমি আমার সঙ্গে থাকা না, ইন্ডিভিজুয়াল চিন্তা করে এই উত্তরটা দিতে হবে।
আরেকবার বলো।
প্রশ্নটা হচ্ছে, আজকের দিনে প্রত্যেকটা মানুষ পাখির নাম জানুক বা না জানুক, মেডিসিনের নাম জানে, ঠিক আছে?
সে তো বটে।
তো সেই মানে কি পাখি না পাখি, কোন রোগের কি মেরিকুইন ইত্যাদি ইত্যাদি এটা জানে, কোনখানে কি দিতে হবে সেটা জানে না। এখানে প্রশ্ন হচ্ছে যে, প্রশ্নটা হচ্ছে এটা, আবার আপনাদেরও বলছি যে আমার সঙ্গে সারাক্ষণ থাকে বলে দেখছে বলে এটা নয়, আমি একজন ইন্ডিভিজুয়াল, ও একজন ইন্ডিভিজুয়াল। মেডিসিন মানে যেটা জিনিস আমরা আজকে পাখির ওপর প্রয়োগ করে ডিম বাচ্চা করছি, বড় বড় ওভার ব্রিডিং করছি বা তাকে হেলথ মেনটেন করছি, সেটা বেটার না ন্যাচারাল কেয়ার বেটার?
অবশ্যই ন্যাচারাল কেয়ার বেটার। কিন্তু আমরাও যখন প্রেগনেন্ট হই, যখন আমরা মেয়েরা যখন প্রেগনেন্ট হই, তখন নিশ্চয়ই ডাক্তার আমাদের এত ওষুধ দেয় না এবং ওষুধ খেতেই বারণ করে দেয়। তখন শুধুমাত্র সেখানে আয়রন চলে আর ক্যালসিয়ামটা চলে। সুতরাং সেখানে অন্য কোনো ওষুধ খেতে ডাক্তার বারণই করে দেয়, কোনো ওষুধ নেওয়াই যায় না। তো সেখানে এমনকি জ্বর সর্দি কাশি হলেও সেখানে ডাক্তার বলে নিজেকে যতটা সম্ভব বাঁচিয়ে রাখতে। তো সেখানে অবশ্যই সেটা তো আরেকটা ছোট্ট প্রাণী তারা, তো সেখানে মেডিসিন থেকে তাকে যতটা দূরে রাখা যায় ততটাই বেটার। কারণ তারা যখন ওয়াইল্ড লাইফে করছে তখন সেখানে কোনো মেডিসিন পাচ্ছে না, তখন মানে নেচারই সমস্ত কিছু তাদের কাছে।
নেচারই সমস্ত কিছু।
তো আমি যদি খাওয়াটা সেইভাবে দিই, সমস্ত মানে খাওয়ার মধ্যেই যে পুষ্টিটা যাবে, তাদের শরীরটা সেইভাবেই রিকভার করবে না। এখন যেমন নিম পাতা খাচ্ছে, সজনে ফুল খাচ্ছে, এই যে সিজন ওয়াইজ যে সব খাবারগুলো খাচ্ছে।
তো এটাই হচ্ছে। আর আরেকটা হচ্ছে যে বড় বড়, আমি কারোর নাম নিচ্ছি না, বড় বড় মানুষের একটাই কথা যে এই সাপ্লিমেন্ট ওই সাপ্লিমেন্ট, মেডিকেল সাপ্লিমেন্ট না ইউজ করলে ব্রিডিং হয় না, এটা কতটা সত্য?
আমি তো কোনো কিছু সাপ্লিমেন্ট ইউজ করিনি আজ পর্যন্ত, তো আমার সেই রকম কোনো অভিজ্ঞতা নেই। আমি জানি, আমি যদি নিজেকে দিয়ে যদি বিচার করি, আমি যদি খুশিতে থাকি, আমি যদি আনন্দে থাকি, আমার এমনি ব্রিডিং প্রসেস এগোবে ব্যাপারটা। যে একটা একটা মানুষের কনসেপ্ট, মানুষ একটা একটা যদি হ্যাপিলি ম্যারিড লাইফে যদি একজন স্বামী স্ত্রী যদি সুখে থাকে, হুম, হ্যাঁ, যদি সে সু- আহ, খুশিতে থাকে, আনন্দে থাকে একটা উম, স্বামী স্ত্রীর সম্পর্ক, তো তেমনি যদি পাখিটার দিক থেকেও আমি বিচার করি, তারা যদি একে অপরকে নিয়ে যদি সুখে থাকে, উম, যারা যদি আ- হ্যাঁ, দুটো দিক থেকে যদি উম, আহ, মানে সমস্ত দিক থেকে প্রিপেয়ার থাকে, তো সেখানে কোনো সাপ্লিমেন্টই দরকার পড়বে না।
ফিজিক্যাল রিলেশনশিপের মধ্যে কি কোনো সাপ্লিমেন্ট ইউজ করছেন আপনারা? তা তো নয়, শারীরিক এবং মানসিক। Thank you friends, আজকে শর্টকাটটা খুব মানে নলেজেবল হল আমার মনে হয়, তার জন্যে আমি মানে নিজের ওয়াইফের সঙ্গে করলাম, কারণ দরকার ছিল। দরকার এই কারণে ছিল যে একটা আইডিয়া আপনারা পাবেন যারা বেসিক লেভেলে আছেন, যারা অ্যাডভান্স লেভেলে যাননি এখনও, বা অ্যাডভান্স লেভেলেও থেকেও এই যে ভি প্লাসের জিনিসটা বেরিয়ে এলো। আপনাদেরও বলি যে একদিন একদিন গ্যাপ দিন, কোনো অসুবিধে নেই। ডেলি আমি তো দেখুন ডেলি ইউজ করাটা দরকার, কিন্তু একদিন দুদিন ওই জন্যে গ্যাপ দিন যদি পৌঁছতে দেরি হয়, যেটা অনেকে পনেরো দিনে পৌঁছচ্ছে। আমি তো ধরুন আমার সময় অনুযায়ী আমি ফেলে দিলাম, পোস্ট অফিসে আজকে লিঙ্ক নেই, আইডি পরের দিন পাবো, কালকে মাল ওইদিকে চলে গেছে আবার ব্যাক করে এলো। এই যে গ্যাপিংগুলো হচ্ছে, এতে দেখবেন আপনার পাখিটা সফট ফুড কিন্তু রেগুলার ডায়েটের মধ্যে থাকবে, তাতে ওর হ্যাবিটও থাকবে আবার হ্যাবিট নাও থাকবে। তো সেই হিসাবে আর ব্রিডিং সিজনে যখন চলছে, মেটিং করছে এ করছে, তখন গ্যাপ দেবে না, তখন কোন কারণ ওটাই ওর ফুডস, মানে শারীরিক যে হরমোনাল চেঞ্জেসগুলো হচ্ছে সমস্ত কিছু ভি প্লাস কিন্তু আপনাকে গার্ড করছে,
হ্যাঁ, আমরা যেমন আয়রন খাচ্ছি, ক্যালসিয়াম খাই আমরা মানুষের শরীরে, তখন সেইটা ব্যালেন্স হচ্ছে ওখানে।
ওই সমস্ত কিছু আমার ব্যালেন্স করা আছে কিন্তু ওখানে। তার জন্য আপনাকে কোনো সাপ্লিমেন্ট, কোনো রকম মেডিকেল মানে মেডিকেল সাপ্লিমেন্ট ইউজ করতে হবে না, এইটুকুনি গ্যারেন্টি দিতে পারি।
তখন তো খাবার ইচ্ছাটা মোটামুটি চলে যায়।
কারণ এই কারণে জোর গলায় বলছি, আমি নিজেও তো ইউজ করি এবং তার থেকে বড় কথা পাবলিক ইউজ করছে আজকের দিনে, একজন দুজন নয়, প্রায় ধরুন পাঁচ ছশো জনের ওপরে ইউজ করছে ভি প্লাস। তো সেই হিসাব মতন তারা তো সবাই তার পাগল না, সবাই মানে আমার মানে কি বলবো পয়সা দিয়ে কিছু বলাচ্ছি না, বা আমার সম্পর্কের মধ্যে কেউ হয় না, তারা ফল পাচ্ছে, তারা কমেন্টস করছে, তারা রিপ্লাই দিচ্ছে। তো এই কালকেই একজন ফোন করেছিল, দাদা আড়াইশো গ্রাম আর নেবো না, একদম এক কিলো নেবো, হয়ে গেলে বলে দেবেন আমাকে। This is ইউন মানে একটা ইউনিক প্রোডাক্ট, কিন্তু একেও গ্যাপ দিন যাতে ডিপেন্ডেন্সি না হয়ে যায়। এটাই তো আজকে এখানেই রাখছি। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টসে করুন। আমি প্রত্যেক সপ্তাহে একটা করে পডকাস্ট আননোন ফেস, যেখান থেকে আমরা নলেজ পাবো। দেখুন যে অলরেডি এই ফিল্ডে কাজ করছে, যেটা আমরা কনসেপ্ট একে ওকে তাকে, যাদের ফেস নন আছে বা অলরেডি একটা পাকাপোক্ত জায়গায় পৌঁছে গেছে, তাদের নিয়ে আমাদের কাজ নয়, আমরা তার সঙ্গেই রিলেট করতে পারবো যে আমাদের মতন চিন্তা করে। ঠিক আছে, আপনারা আমার সঙ্গে রিলেট কেন করতে পারছেন যে শান্তনুদা আপনি ভালো ভিডিও, কারণ আমি আপনাদের হয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু আমি ওই ভিডিও বানাতে হয় বানাচ্ছি না, কিন্তু দেখবেন আমি গল্প করতে করতে ভিডিও বানাই, যাতে আপনারা রিলেট করতে পারেন, আপনারা প্রবলেমটা সলভ করতে পারেন বা শেয়ার করতে পারেন। তো আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন কোনো স্টোরিতে, নতুন কোনো কনসেপ্টের ওপর পাখির জন্যে। নমস্কার।
হুম।